সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একজন হুজুরের ভিডিও ফুটেজ আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ভিডিও ফুটেজটি হচ্ছে জানাজা সম্পর্কিত। তো ইসলামে জানাজা করা জায়েজ কি না জায়েজ সেই ব্যাপারে উনি কি বলেন সেটি আপনাদেরকে একটু শোনাচ্ছি, তারপর আমি কথা বলবো, ঠিক আছে? তো এই হচ্ছেন হুজুর, আমি প্লে করে শোনাই। আচ্ছা দেখুন উনি কি বলেন। আচ্ছা let's play.
এইটা ধরেন একটা লাশ, মনে করেন এটা কি একটা,
আচ্ছা উনি বলছেন এইটা ধরেন একটা লাশ, এইটা কার লাশ? এইটা কি আমাদের নবী মুহাম্মদের লাশ? হুম, আচ্ছা শুনি কার লাশ নিয়ে উনি আসলেন। মনে হয় নবী মুহাম্মদের কবর থেকে তার লাশ তুলে নিয়ে এসে এইখানে উনি তার বুকের উপর হাত রেখে কথা বলছেন। এটা একটু যোগ করলাম, শোনা যাক।
এটা কি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কেন? আমাদেরকে এমনভাবে শিখাইছে, আমরা এখন ওই শিক্ষাই শিক্ষিত। তাইলে আমাদেরকে কি শিখাইছে? জানাজার নামাজ। কি
আচ্ছা জানাজার নামাজ শিখাইছে, উনি বলছেন উনি প্র্যাকটিক্যাল দেখাচ্ছেন। তো হুজুর এই লাশ যে আপনি প্র্যাকটিক্যাল দেখাচ্ছেন, এই লাশটা কার? এটা কি মুহাম্মদের লাশ নাকি এটা বাবা আদমের লাশ, কোনটা? নাকি বিবি হাওয়ার? কবর থেকে কার লাশ উঠাইয়া নিয়ে আসছেন? এটা যদি নবী মুহাম্মদের লাশ হয় তাহলে আপনার খবর আছে, আপনার কল্লা কিন্তু ফালাই দিব, বুঝতে পারছেন? শুনি।
শিখাইছে আমাদেরকে জানাজার মানুষ মারা মারা গেলে কি দে? লাশ, এরকম লাশকে খাটটা, লাশের খাট, লাশটাকে এইভাবে সাজাই পড়াই সামনে রেখে আমাদেরকে আমাদের লাশের খাট এবং কি লাশটা এইভাবে সামনে রেখে আমাদেরকে সাইদ তাকবীরের সহিত জানাজার দেওয়া
হ্যাঁ, উনি বলছেন লাশ সামনে রেখে চার তাকবীর পড়ে জানাজার নামাজ পড়াতে হয়। এখানে টাইটেলে বলা হয়েছে জানাজা ইসলামে কোরআনে নাই। হ্যাঁ এটা সত্য। তাহলে আমি আরেকটু শুনি।
হয়। কয় তাকবীরের সহিত? সাইদ তাকবীর। কথা খুব খেয়াল করবেন, খুব ইম্পর্টেন্ট কথা, কথাটা ধরতে পারলে উপকার হবে। দেখেন ইয়াজিদ আলেম রুফি জাহেলরা আমাদেরকে, এই ধর্ম ব্যবসায়ীরা আমাদেরকে কিভাবে আমাদের ইমান আমল ধ্বংস করতেছে।
হ্যাঁ ঠিক আছে, ধর্ম ব্যবসায়ীরা আপনাদের ইমান আমল ধ্বংস করতেছে। জানাজার নামাজ কোরআনে নাই আপনি বলেছেন, কোরআনে আছে বলে আপনার জানা নাই। তো নামাজও তো কোরআনে নাই, জানাজার নামাজের গোষ্ঠী কিলাই? কোরআনে তো নামাজ যে পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটিরও কথা বলা হয় নাই। হ্যাঁ, কয় রাকাত নামাজ পড়তে হবে এই কথাটিও কোরআনে বলা হয় নাই।
বুঝতে পারছেন? রোজা কয়টা রাখতে হবে, এই ব্যাপারেও কোরআনে কোনো সুস্পষ্ট নির্দেশনা নাই। আচ্ছা শুনি।
করছে। এখন এই লাশের খাটটা সামনে রেখে, লাশটা সামনে রেখে আমরা ষাটটা তাকবীর দিই। কয়টা তাকবীর? প্রথম তাকবীর আল্লাহু আকবার,
হ্যাঁ জানি, চারটা তাকবীর। হ্যাঁ, তো আপনি জানাজার নামাজ পড়বেন তো বসে বসে পড়তেছেন কেন? মুহাম্মদের তো জানাজা হয় নাই, এটা জানেন? হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মুমিন মুমিন মুমিনারা মারা গেলে তাদের জানাজার নামাজ ঘটা করে করা হয়। হ্যাঁ, বড় মাদ্রাসার সামনে, মসজিদের সামনে, ঈদগার ময়দানে, হ্যাঁ, বা বড় মাঠে জানাজার নামাজ পড়ানো হয়। আর বড় নেতা পেতা হলে তো হাজার হাজার মানুষ জানাজায় শরিক হয়, আর আলিম উলামা হলে তো মানে জানাজায় এত মানুষ হয় যে তিল ধারণের ঠাই পর্যন্ত থাকে না, হুম, তো জায়গা পর্যন্ত থাকে না। তো আলিম উলামা, বড় গাউসে কুতুব, পীর, বড় বড় মুসলিম নেতা মারা গেলে জানাজার নামাজ হয়, কিন্তু নবী মুহাম্মদের জানাজার নামাজ হয় নাই, কোনো প্রমাণ নাই। তো যে মুহাম্মদের জানাজার নামাজ হয় নাই, সেই জায়গায় মুহাম্মদের উম্মত বা ফলোয়ারদের জানাজার নামাজ হয় কিভাবে? বিষয়টা বুঝতে পারলেন? মুহাম্মদের জানাজার নামাজ হয় নাই এই কারণেই বোধহয় এই হুজুর মুহাম্মদের লাশকে কবর থেকে তুলে এনে জানাজা নামাজ পড়তেছেন। না, আমি যোগ করলাম, বসে বসে জানাজা নামাজ পড়তেছেন না, উনি একটা একটা পুতুলকে কাফন পরিয়ে, হ্যাঁ, বা কোনো কিছু মানে কোনো কিছুকে কোনো কিছুর গায়ে কাফন লাগিয়ে, হ্যাঁ, জানাজার নামাজের প্র্যাকটিক্যাল রূপ দেখাচ্ছেন। ঠিক আছে, শুনি।
দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলার পরে আমরা সূরা ফাতিহা পড়ি। ইমাম সাহেব কি পড়ে? সূরা ফাতিহা। সূরা ফাতিহাটা পড়ার সময় কি বলে? আলহামদুলিল্লাহি রাব্বিল
আচ্ছা একটু থামি। সূরা ফাতিহা কিন্তু শুধুমাত্র জানাজার নামাজে পড়া হয় এমনটি না, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিটি রাকাতে সূরা ফাতিহা পড়া হয়ে থাকে। আচ্ছা শুনি।
আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ওকে, গুড। দ্বিতীয় আয়াতে বলে আর রহমানুর রহিম, তিনি দয়ালু মেহেরবান। গুড,
আচ্ছা, এটাও গুড, এটাও ভালো কথা। আপনি যে বললেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, এইটাও গুড। তো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যদি হয়ে থাকে, তাহলে মুসলমানরা তাদের নবীকে মুহাম্মদ যে বলে বলে তাকে ডেকে থাকে, হ্যাঁ, সেইটা তো কোরআনের এই আয়াতের সাথে যায় না। কারণ মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত, আর এইখানে বলা হয়েছে সমস্ত প্রশংসা আল্লাহর। তাহলে সমস্ত প্রশংসা যদি আল্লাহর হয়ে থাকে, তাহলে মুহাম্মদ সমস্ত মানে প্রশংসিত হয় কিভাবে? এই জায়গায় তো প্রশংসিত বা মুহাম্মদ আল্লাহ হবে। কোরআনের আয়াত অনুযায়ী সমস্ত প্রশংসা আল্লাহর হলে মুসলমানরা তাদের নবীকে মুহাম্মদ বা প্রশংসিত বলে ডাকলে তারা শিরক করতেছে। তাহলে তাদের দুইটা পথ খোলা আছে, আইদার মুহাম্মদকে তারা আল্লাহ হিসাবে যদি মেনে নেয় তাহলে মুহাম্মদ প্রশংসিত, সমস্ত প্রশংসা তার হয়ে গেল। এই এটা নিয়ে আলোচনা করেছি, এটা নিয়ে আর কথা বলবো না, শোনা যাক।
সুন্দর কথা, আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহ দয়ালু মেহেরবান, সুন্দর কথা বলছি। পরে আয়াতে বলতেছি কি, মালিকি ইয়াউমিদ দিন, তিনি সেই বিচার দিনের মালিক। কোন বিচার দিনের মালিক?
হ্যাঁ, বিচার দিনের মালিক মানে কিয়ামতের দিন আর কি, যেদিন বিচার হবে, আল্লাহ বিচার করে মানুষকে জান্নাত জাহান্নামে পাঠাবেন। আচ্ছা, শোনা যাক।
সেই দিন কেয়ামতের মাঠে আমাকে আপনাকে যেটাতে উঠাবে ওই কেয়ামতের দিবসের বিচার দিনের মালিক। গুড, সুন্দর কথা। এরপরে কি বলতেছি, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে
আচ্ছা, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তো জানাজার নামাজে দাঁড়িয়ে যদি একটা মরা লাশের সামনে, মরা মরা মানুষের সামনে ইমাম সাহেব বলে থাকেন, জানাজার নামাজের ইমাম সাহেব বলে থাকেন, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমরা তোমার ইবাদত করি এবং তোমার সাহায্য চাই। তাহলে এইখানে তারা কার ইবাদত কার সাহায্য চায়? এই লাশের ইবাদত, তারা কি এই লাশেরই একমাত্র ইবাদত করে থাকে, বা কিংবা লাশের লাশের কাছ থেকে সাহায্য চায়? এখন মরা মানুষের কাছ থেকে যদি কেউ সাহায্য চায়, কিয়ামত পর্যন্ত সাহায্য চাইলেও কি সাহায্য পাওয়া যাবে? তো একটা ডেড বডিকে সামনে রেখে জানাজার নামাজের ইমাম যদি বলে আমি তোমারই ইবাদত করি, আমরা তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই, তাহলে এইখানে একটা ডেড বডির কাছে, ডেড বডির তারা ইবাদত বন্দেগী করতেছে এবং একটা ডেড বডির কাছ থেকে সাহায্য চাচ্ছে। ভাবা যায়? একটা ডেড বডিকে বা লাশকে লাত্তি উষ্টা মারলেও তো সে মানে মানে এর এর বদলা নিতে পারবে না, ঠিক নয় কি?
সাহায্য চাই। কথা খেয়াল করিয়েন, আমরা কি বলতেছি? সিরাত আল্লাহ ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এইটাও মানে নেওয়া যায়, কেন লাশটাকে সামনে রেখে আমরা বলতেছি, স্বীকার করতেছি যে আমরা তোমার ইবাদত করি।
না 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 না, একটু থামলে ভালো হয়। না, লাশটাকে সামনে রেখে যদি বলা হয় তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য প্রার্থনা করি, তাহলে কাকে উদ্দেশ্য করে এটি বলা হচ্ছে? কাকে সামনে রেখে বলা হচ্ছে? লাশটাকে সামনে রেখে বলা হচ্ছে। তাহলে লাশটাকে সামনে রেখে বলা হলে লাশকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে আমরা তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য প্রার্থনা করি। এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এটা আল্লাহর প্রতি, আল্লাহ আল্লাহর কাছে এই কথা বলা হয় না, এটা লাশের লাশের কাছে এই কথাটি বলা হয়ে থাকে। এখন লাশটাকে যদি আল্লাহ মনে করে থাকেন, অথবা আল্লাহকে যদি লাশ হিসাবে এইখানে মানে বড় মাদ্রাসার সামনে, হ্যাঁ, লাশ হিসাবে মনে করে তার কোনো জানাজা কোনো ইমাম পড়িয়ে থাকেন, তাহলে উনি যদি বলেন ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, হে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য প্রার্থনা করি, তাহলে মেক সেন্স করে। এই যে আপনি লাশ দেখাচ্ছেন, এই যে লাশ আপনার টেবিলের মধ্যে, আপনি টেবিলের মধ্যে শুইয়ে শুইয়ে রেখে আপনি যে জানাজার নামাজের প্র্যাকটিস করতেছেন, প্র্যাকটিক্যাল দেখাচ্ছেন, এই লাশটা যদি আল্লাহর হয়, হুম আল্লাহর হয়, তাহলে আল্লাহর লাশের সামনে নামাজের নামা জানাজার নামাজে দাঁড়িয়ে যদি কোনো ইমাম বলে তাকে ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, হে আল্লাহ তোমারই একমাত্র ইবাদত করি, তোমারই সাহায্য প্রার্থনা করি, তাহলে আমরা ধরে নেব আল্লাহ বেটা মারা গেছে, হ্যাঁ, মারা যাওয়ার পরেও হ্যাঁ মুসলমানরা তাকে সম্মান করে, অথবা জানাজার নামাজ জানাজার নামাজ আল্লাহর জানাজার নামাজের ইমাম আল্লাহকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছে, হ্যাঁ, তাহলে মানে বলতেছে, তাহলে এটা সেন্স মেক করে। এটা যদি আল্লাহর নামাজে জানাজা হয়ে থাকে তাহলে বলা যায় যে আল্লাহর ডেড বডির উদ্দেশ্যে, হ্যাঁ, আল্লাহর জানাজা জানা নামাজে জানাজার ইমাম এই কথাগুলো বলতেছে, এটা মেনে নেওয়া যায়। আমরা ধরে নেব আল্লাহ মারা গেছেন, হ্যাঁ, আর তার বান্দারা হুম পুরানা খাসলত বশত বা অভ্যাস বশত, হ্যাঁ, এই কথাগুলো বলে আল্লাহকে আল্লাহকে উদ্দেশ্য করে বলতেছে, আল্লাহ সম্মানার্থে বলতেছে। মারা গেলে কি হবে, আমাদের তো একসময় উনি আল্লাহ ছিল, হুম, এটা বলা যায়। কিন্তু একজন অর্ডিনারি মানুষ মারা গেলে হুম তার ডেড বডিকে সামনে রেখে এই কথাগুলো বলা যাবে না, এটা মেক সেন্স করে না।
হ্যাঁ, একমাত্র আল্লাহর ডেড বডির জানাজার সময় এই কথাগুলো আল্লাহকে উদ্দেশ্য করে বলা যায়। Does it make sense? শুনি।
আল্লাহর ইবাদত করি, আমরা আল্লাহর কাছে কি চাই? সাহায্য চাই, এটাও গুড।
হ্যাঁ, এটা আল্লাহ হইলে, এটা যদি আল্লাহ হয়, এই যে আপনার সামনে যে ডেড কাফনে মুড়ানো ডেড বডি আছে, লাশ আছে, এইটা যদি আল্লাহ হয় তাহলে বলতে পারবেন যে ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমরাই একমাত্র তোমার ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। যদি এই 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 ডেড বডি, এই যে এরো সাইন দেখতেছেন, এটা যদি আল্লাহ ডেড বডি হয় তাহলে ঠিক আছে। আল্লাহ যদি মারা যায় তাহলে তার নামাজে জানা যায় বা তার জানাজার নামাজের সময় এই কথাটি বলা যাবে, অন্যথায় বললে শিরক হয়ে যাবে।
এরপরে কি বলতেছি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। এখানে আমার কথা কি কথা? এই লাশটাকে আজ আমরা সামনে রেখে বলতেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম,
আচ্ছা, থামলে ভালো হয়। এই লাশটা যদি আল্লাহর লাশ হয়, এরপরেও যদি আপনি বলেন হ্যাঁ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হুম, আমাদেরকে সহজ সরল পথ দেখাও, এরপরেও যদি বলে থাকেন তাহলেও কিন্তু এইটা মেক সেন্স করবে না, কারণ আল্লাহ বেটা মারা গেছে। এখন একজন মানুষ আল্লাহ মারা গেলে পরে আপনাকে সহজ সরল পথ দেখাবে কি করে? তার তো সেই পাওয়ার নাই, যদি আল্লাহ লাশ, আল্লাহরও লাশ হয়ে থাকে, ঠিক আছে। আর এখন মুমিন মুসলমানরা হ্যাঁ বড় আলেমের লাশের জানা যায় বা আলেমের জানা যায় যদি বলে থাকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও, তাহলে তো এইটা হলো না, কারণ সে একটা ডেড বডিকে, ডেড বডির কাছে এই এই দোয়া করতেছে, নয় কি? শোনা যাক।
আমাকে সহজ সরল পথ দেখাও। বলেন তো এই লাশটা কি আমাকে সহজ সরল পথ দেখাইতে পারবে?
না, আমি তো আগেই বলেছি এই লাশটা যদি আল্লাহর লাশ হয়ে থাকে, আল্লাহরও লাশ হয়ে থাকে, আর আপনি যদি বলে থাকেন যে আমাকে সহজ সরল পথ দেখাও, তাহলে কি আল্লাহ দেখাতে পারবে? কারণ সে তো মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, আর দেখেন আল্লাহর লাশকে উনি ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। হুম, এটা আল্লাহর না মুহাম্মদের লাশ কে জানে, হুনোজ।
আপনাদের বাংলা জ্ঞানে কি বলে? এই যে আমার লাশের খাটটার সামনে, এই
আচ্ছা ভাই, এই এই লাশকে, লাশের উপর আপনি বারবার হাত বুলাচ্ছেন, হ্যাঁ, তো আপনি তো বলবেন এই লাশটা কার, আল্লাহর না নবী মুহাম্মদের?
লাশটার সামনে রেখে যে বলতেছি ইহদিনা সিরাতাল, আমাকে সহজ সরল পথ। এখন মোল্লারা যদি প্রশ্ন করেন, মোল্লা বলবে যে আমি এইটা লাশকে বলি নাই, আমি আল্লাহকে বলছি। আল্লাহকে বলছি কি দেখানোর জন্য?
হ্যাঁ, লাশকে বলে নাই, আল্লাহকে বলছে। আচ্ছা শুনি।
সহজ সরল পথ দেখানোর জন্য। এখন একটা ইম্পর্টেন্ট মাহফিল চলতেছে, মোশাররফ আর রফিক যদি অন্যদিকে ব্যস্ত থাকে তাইলে এই মাহফিলটা হবে? এখন মাহফিলের সময় যেহেতু এইদিকে ফলো রাখতে হবে, ঠিক না? এখন এই
হ্যাঁ, এইটা তো ঠিক বলছেন। তো ভাই, কোরআনে তো বহু আয়াত এইরকম আছে যেগুলো মেক সেন্স করে না। যেমন যেমন কোরআনে আছে, আমি কি তোমার বক্ষ বিদীর্ণ করি নাই, আমি কি তোমার ওপেন হার্ট সার্জারি করি নাই, হ্যাঁ, আমি কি তোমার বুক খুলে দেয় নাই, খুলি খুলে দেয়নি, এইরকমের আয়াত আছে না? তো এখন ওপেন হার্ট সার্জারি যদি কারো হয়ে থাকে তাহলে এই কথাটি আল্লাহ তাকেই বলছেন যে আমি কি তোমার বক্ষ বিদীর্ণ করি নাই। অথবা কোরআনে তো এই ধরনের আয়াত আছে, এই ধরনের বহু আয়াত আছে যে আমি তোমাকে কি এতিম অবস্থায় পাই নাই পাই নাই। তো এইখানে তো পৃথিবীতে বহু এতিম আছে, হ্যাঁ, তারা তো এই আয়াত শুনে, হ্যাঁ, এই এই ধরনের আয়াত যখন পড়বে তখন তারা মনে করবে যে আল্লাহ তাদের সাথেই কথা বলছেন, কারণ তারা এতিম। তো তো কোনো এতিম যদি এই আয়াতটি পড়ে থাকে যে আমি কি তোমাকে এতিম অবস্থায় পাই নাই, তখন সে মনে সে সে বলবে যে কি রে, কি ব্যাপার, আল্লাহ দেখি আমার সাথে কথা বলছেন যে আল্লাহ মানে আল্লাহ আমাকে এতিম অবস্থায় পাইছেন। অথবা কোনো মৌলবী যদি নামাজের ইমামতি করার সময় বলে থাকে যে আমি কি আমি কি তোমাকে সঠিক পথ দেখাই নাই, তুমি বিভ্রান্ত ছিলে। অথবা যদি স্রেফ বলে থাকে যে আমি কি তোমাকে পথ দেখাই নাই, তখন যদি কোনো পথহারা মানুষ নামাজে থেকে থাকে তাহলে সে বলবে এই ইমাম সাহেব, হ্যাঁ, আমার ব্যাপারে জানলো কিভাবে? বুঝতে পারছেন? তো কোরআনে এই ধরনের বহু আয়াত আছে যে আয়াতগুলো মুসলমানরা যখন নামাজে পড়ে থাকে তখন তারা মনে করবে, এই আয়াতগুলো শুনলে বা পড়লে তারা মনে করে মনে করে করে থাকবে যে তারা তাদের ব্যাপারেই আল্লাহ কথাবার্তা বলছেন। যেমন আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন আমি এই কিতাব তোমার উপর নাজিল করেছি। এখন কোনো মুসল্লি যদি নামাজে খাড়া থাকে আর তার সামনের সামনে দাঁড়িয়ে থাকা যদি নামাজের ইমাম এই আয়াতটি জুড়ে পড়ে থাকে আমি তোমার উপর কিতাব নাজিল করেছি, তখন ওই মুসল্লি মনে করবে যে তাকে উদ্দেশ্য করে ইমাম বলছে যে তার উপর সে কিতাব নাজিল করেছে। বিষয়টা বুঝতে পারলেন? তো কোরআনের আয়াতগুলো যখন মুসলমানরা বা নামা নামাজে তারা পড়ে থাকে তখন তারা এই আয়াতগুলো পড়ে এক একটা আল্লাহ হয়ে যায়। যেমন কোরআনের একটি আয়াত আছে, তোমরা কি দেখো নাই হুম আমি কিভাবে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে, আবাবিল পাখি পাঠিয়ে, হ্যাঁ মানে এই আব্রাহা নামক বাদশাটিকে আমি নাস্তানা হস্তি বাহিনী, আব্রাহা নামক বাদশাটি বাদশা বাদশাটির হস্তি বাহিনীকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলাম। এখন একটা মানুষ যদি এই আয়াতটি নামাজে দাঁড়িয়ে পড়ে থাকে তাহলে সে অবশ্যই আল্লাহর ভূমিকায় অবতীর্ণ হয়ে যায়, তখন সে আল্লাহ হয়ে যায়। হ্যাঁ, অথবা কেউ যদি নামাজে দাঁড়িয়ে বলে থাকে ইন্না আরসালনাকা রাহমাতুল্লিল আলামিন, হে নবী আমি তোমাকে বিশ্ব জাহানের আশীর্বাদ হিসাবে পাঠিয়েছি। যখন কোনো লোক এই কথাটি নামাজে পড়ে, এই আয়াতটি নামাজে পড়ে, তখন সে নামাজে দাঁড়িয়ে আল্লাহ হয়ে যায়, তখন আল্লাহর ভূমিকা পালন করে থাকে বা আল্লাহর রোল প্লে করে সে বলে থাকে যে আমি তোমাকে বিশ্বজাহানের আশীর্বাদ হিসাবে পাঠিয়েছি। তখন এই সে সে যে আমি পাঠিয়েছি এই জাতীয় কথাবার্তা বলে থাকে, কোরআনের এই জাতীয় আয়াত পড়ে থাকে, আমি এটি করেছি, আমি ওটি করেছি, আমি গজব নাজিল করেছি। যখন এই জাতীয় আয়াতগুলো কোরআনে পড়ে থাকে তখন সেই আমিটা ওই মসজিদে দাঁড়িয়ে থাকা নামাজি হয়ে যায় এবং এই আমিটা আল্লাহ। তো এই আমিটা আল্লাহ, এই আমিটা আল্লাহ। এখন এই আল্লাহর ভূমিকা সে মসজিদে নামাজে দাঁড়িয়ে পালন করে থাকে। অর্থাৎ প্রতিটি নামাজি কোরআনের আয়াত পড়ার সময় এক একটা আল্লাহ হয়ে যায়। বুঝতে পারছেন? এই হচ্ছে কোরআন। তো আমি আগেই বলে দিয়েছি নামাজে জানাজে জানাজার নামাজের কথা কোরআনে নাই, কোরআনে অনেক কিছু নাই, বুঝতে পারলেন? অনেক কিছু কোরআনে নাই। নবী মুহাম্মদের জন্মের ঠিক তারিখও কোরআনে নাই, নবী মুহাম্মদের মা বাবার কথাও কোরআনে নাই, কোরআনে বহু কিছু নাই। হুম কোরআন একটি অসম্পূর্ণ গ্রন্থ। আজকে মুসলমানরা যে নিয়ম নীতি পালন করে থাকে এর একটাও কোরআনে নাই। তো কোরআনে যে সমস্ত বিধিবিধান নাই সেই সমস্ত বিধিবিধান যদি কোন কেউ পালন করে থাকে তাহলে তাহলে এটি কোরআন বিরোধী হয়ে যাবে, এটি হবে গুনাহ। আর এই হুজুর যে জানাজার নামাজের বিরুদ্ধে কথাবার্তা বলছেন, উনার মরার পরে কি হবে? উনার কি জানাজার নামাজ পড়ানো হবে? উনার জানাজার নামাজ কে পড়াবে? নাকি উনারও নবী মুহাম্মদের মতো হাল হবে, দশা হবে? মুহাম্মদেরও তো জানাজার নামাজ পড়া হয় নাই। আর এই লাশ দেখে মনে হচ্ছে যে যেহেতু মুহাম্মদের জানাজার নামাজ হয় নাই, উনি বোধহয় এই দুই চারজন মানুষ নিয়ে মুহাম্মদের জানাজার নামাজ পড়াচ্ছেন। আজকে এই পর্যন্ত থাকুক, আর বক বক করবো না। সবাই ভালো থাকবেন। Love you all.